জয় মা কংকালী। আমরা প্রত্যেক দিনের মতো আজকে চলে এসেছি টিম কংকালী থেকে এক মুঠো অন্ন নিয়ে। আজকে আমাদের খাবার আছে এই যে ভাত, আর এই যে সয়াবিন আলু দিয়ে সবজি, আর ডাল। আর আমাদের এক মুঠো অন্নের যে সকল পরিবারে, আমাদের এক মুঠো অন্নের পরিবারে যে সকল সদস্যরা আছে তারা সকলেই চলে এসেছেন, দেখতেই পাচ্ছেন। প্রত্যেক দিন আমরা 12:30টার মধ্যে খাইয়ে থাকি। কঙ্কালীতে যত সাধু সন্ত ভবঘুরে এবং দুস্থ ব্যক্তিরা থাকে তাদের সকলকে আমরা প্রত্যেক দিন এই আমাদের যে এক মুঠো অন্ন, সেই এক মুঠো অন্নের এখানে দুপুর 12:30টার মধ্যে খাইয়ে থাকি। আর এই এক মুঠো অন্নের এখানে কঙ্কালীতে যে সকল মায়ের ভক্তরা আসেন তারা আমাদের এক মুঠো অন্নের এখানে সাহায্য করে থাকেন। তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এই এক মুঠো অন্ন, এই এক মুঠো অন্নে যে সাধু সন্ত ভবঘুরে এবং দুস্থ ব্যক্তিরা খায় তাদের এখানে আপনারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমাদের পাশে থাকবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। কারণ আমরা জানেন যে আমরা ফেসবুক লাইভে বলে থাকি যে আমাদের এই এক মুঠো অন্নের এখানে কোনো সরকারিভাবে সাহায্য নেওয়া হয় না। এটা পুরো টিম কংকালী এবং আপনাদের সহযোগিতাতেই আমাদের এই এক মুঠো অন্ন চলে। 51টা পীঠের মধ্যে অন্যতম সতীপীঠ আমাদের এই কঙ্কালীতলা। আর এই কঙ্কালীতলাতে গড়ে উঠেছে এক মুঠো অন্ন। আর যে সকল ফেসবুক বন্ধুরা আছেন তাদের সকলকে অনুরোধ করব, যদি কোনো সাধু সন্ত ভবঘুরে এবং দুস্থ ব্যক্তিদেরকে দেখতে পান ঘোরাফেরা করছে, আমাদের এক মুঠো অন্নের এখানে নিয়ে আসার ব্যবস্থা করবেন। তাদের সকলকে আমরা পেট ভরে খাবারের ব্যবস্থা করে দেবো টিম কঙ্কালীর পক্ষ থেকে। হ্যাঁ, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও। জয় মা কংকালী, জয় মা, জয় মা। জয় মা কংকালী। সকলে ভালো থাকবেন। আবার কাল এই সময় দেখা হবে এক মুঠো অন্ন নিয়ে আপনাদের সাথে। জয় মা কংকালী।